আসসালামু আলাইকুম। আমার ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় হলো ইতিহাসের ধারণা। আজ আমরা পাঠ্য বই খুঁটিয়ে মার্কস ওয়ানের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন দেখো, পেজ নম্বর চার। এখানে যে টুকরো কথা রয়েছে, এখানে প্রশ্নটি হলো নদীমাতৃক সভ্যতা কাকে বলে? উত্তর হবে প্রাচীন যুগের সভ্যতার কাছে নদী ছিল মায়ের মতো, তাই সেগুলিকে নদীমাতৃক সভ্যতা বলা হয়। এর পরের প্রশ্ন, মাতৃক মানে কি? উত্তর, মাতৃক মানে মায়ের মতো। পরের প্রশ্ন দেখো, ড্যাশ দিনের কথাই ইতিহাস ইতিহাসের কথা। উত্তর হবে পুরনো দিনের কথাই ইতিহাসের কথা। পরের প্রশ্ন, এটির পেজ নম্বর হলো ছয়। আসলে মানুষের কাজকর্মই তো ড্যাশ বিষয়। উত্তর হবে ইতিহাসের বিষয়। এরপরে মরুভূমির লোকেরা অনেকেই ড্যাশ চড়ে যাতায়াত করেন। উত্তর হবে উটে চড়ে যাতায়াত করেন। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের যানবাহনের ইতিহাসে জানা যাবে ড্যাশ কথা। উত্তর হবে নৌকার কথা। পরের প্রশ্ন, রাজস্থানের রাজস্থানের ইতিহাসে রাজস্থানের যানবাহনের ইতিহাসে থাকবে ড্যাশ কথা। উত্তর হবে উটের কথা। এরপরে পৃষ্ঠা নম্বর সাত, সাত নম্বর পেজে দেখো, প্রশ্ন হবে ভারতীয় উপমহাদেশ কাকে বলে? উত্তর, অনেক অনেক দিন আগে ভারতের মানচিত্র অন্যরকম ছিল। বিরাট সেই অঞ্চলকে একসঙ্গে বলা হতো ভারতীয় উপমহাদেশ। এরপরের প্রশ্ন, উপমহাদেশ মানে ড্যাশ। উত্তর হবে প্রায় একটা মহাদেশের মতোই বড় অঞ্চল। প্রায় থেকে তোমরা উত্তরটি লিখবে। পরের প্রশ্ন, ড্যাশ নদীর দুপাশে বিরাট সমভূমি অঞ্চল। উত্তর হবে সিন্ধু ও গঙ্গা নদীর। এরপরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশকে একসঙ্গে একসময় ড্যাশ বলা হতো। উত্তর হবে ভারতবর্ষ। পৃষ্ঠা নম্বর আট দেখো, ভারতবর্ষের উত্তর ও দক্ষিণ অংশকে ভাগ করেছে ড্যাশ পর্বত। উত্তর লিখবে বিন্ধ্য পর্বত। এরপরে প্রশ্ন, আর্যাবর্ত কাকে বলা হতো? উত্তর লিখবে সাধারণভাবে আর্যরা উত্তর অংশে বাস করত বলে ওই অঞ্চলকে আর্যাবর্ত বলা হতো। এর পরের প্রশ্ন, ভারতে প্রথম যাত্রী নিয়ে ট্রেন কবে চলে? উত্তর হবে ভারতে প্রথম যাত্রী নিয়ে ট্রেন আঠারোশো তিপান্ন সালে ষোলোই এপ্রিল চলে। এরপরের প্রশ্ন, যুগ বলতে কি বোঝায়? উত্তর লিখবে, মোটামুটি অনেক লম্বা একটা সময় বোঝাতে যুগ কথাটা বলা হয়। পরের প্রশ্ন পৃষ্ঠা নম্বর নয়, প্রাক মানে ড্যাশ। উত্তর লিখবে আগের। এর পরের প্রশ্ন দেখো, ড্যাশ পুরনো দিনের কথা বলে। উত্তর হবে ইতিহাস। এরপরে দেখো, সাল বোঝাতে ড্যাশ ও ড্যাশ কথাগুলো ব্যবহার হয়। উত্তর লিখবে, সাল বোঝাতে অব্দ ও বছর কথাগুলো ব্যবহার করা হয়। এরপরে কুষাণ সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠ কে ছিলেন? উত্তর হবে কুষাণ সম্রাটদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন কনিষ্ক। কনিষ্কাব্দের আর এক নাম ড্যাশ। উত্তর হবে শকাব্দ। পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে বসেন? উত্তর লিখবে আঠারো সরি আটাত্তর খ্রিস্টাব্দে কনিষ্ক সিংহাসনে বসেন। এর পরের প্রশ্ন, গুপ্তাব্দ কাকে বলা হয়? উত্তর লিখবে, গুপ্ত সম্রাট চন্দ্রগুপ্ত একটা অব্দ গণনা চালু করেন, তাকে গুপ্তাব্দ বলা হয়। এর পরের প্রশ্ন, গুপ্তাব্দ গণনা কবে শুরু হয়? উত্তর, তিনশো উনিশ থেকে কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ গুপ্তাব্দ গণনা শুরু হয়। এর পরের প্রশ্ন, হর্ষাব্দ কবে হর্ষাব্দ গণনা কবে চালু করা হয় বা কবে চালু হয়? হর্ষাব্দ গণনা কবে চালু হয়? উত্তর হবে হর্ষাব্দ ছশো ছয় খ্রিস্টাব্দে হর্ষাব্দ গণনা ছশো ছয় খ্রিস্টাব্দে চালু হয়। পরের প্রশ্ন পৃষ্ঠা নম্বর দশ, খ্রিস্টাব্দ কাকে বলে? উত্তর লিখবে, যীশুখ্রিস্টের জন্মকে ধরে যে অব্দ বা সাল গোনা হয় তাকে খ্রিস্টাব্দ বলে। এর পরের প্রশ্ন, ড্যাশ অনুসারে সাধারণত ইতিহাসে সাল তারিখ হিসাব করা হয়। উত্তর হবে খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, যীশুখ্রিস্টের জন্মের আগের সময়কে বলা হয় ড্যাশ। উত্তর হবে খ্রিস্টপূর্বাব্দ। পরের প্রশ্ন দেখো, এটা পৃষ্ঠা নম্বর এগারো, একশো বছর বোঝাতে ড্যাশ কথাটা ব্যবহার করা হয়। উত্তর হবে শতাব্দ। এরপরে দশ বছর একসঙ্গে বোঝাতে ড্যাশ কথাটা ব্যবহার করা হয়। উত্তর হবে দশক। পরের প্রশ্ন দেখো, প্রত্ন প্রত্ন বা পুরা মানে ড্যাশ। উত্তর হবে পুরনো। এরপরের প্রশ্ন, ইংরাজিতে জাদুঘরকে বলে ড্যাশ। উত্তর হবে মিউজিয়াম। এখানে মিউজিয়াম কথাটা তোমরা ইংরেজিতেও লিখতে পারো, বাংলাতেও লিখতে পারো। পরের প্রশ্ন, মিউজিয়াম কোথায় দেখা যায়? উত্তর হবে মিউজিয়াম কলকাতা শহরে দেখা যায়।
পরের প্রশ্ন দেখো, পৃষ্ঠা নম্বর চোদ্দ। প্রশ্ন হলো, শিলালেখ কাকে বলা হয়? উত্তর হবে পাথরের গায়ে খোদাই করা লেখাগুলিকে শিলালেখ বলা হয়। পরের প্রশ্ন, মৌর্য সম্রাট ড্যাশ শিল লেখগুলি লেখমালার শ্রেষ্ঠ নমুনা। উত্তর হবে মৌর্য সম্রাট অশোকের। এখানে অন্যভাবেও প্রশ্নটা তোমরা লিখতে পারো যে লেখমালার শ্রেষ্ঠ নমুনা উদাহরণ দাও। উত্তর হবে মৌর্য সম্রাট অশোকের লেখগুলি। এরপরের প্রশ্ন, প্রশস্তি কাকে বলে? প্রশস্তি কাকে বলে? দেখো, অনেক শাসকের গুণগানও লেখ হিসাবে খোদাই করা হতো, সেগুলিকে বলে প্রশস্তি। পরের প্রশ্ন, প্রশস্তি মানে কি? উত্তর লিখবে প্রশস্তি মানে গুণগান করা। এরপরে শক কুষাণদের ইতিহাস ড্যাশ থেকেই জানা যায়। উত্তর হবে শক কুষাণদের ইতিহাস মুদ্রা থেকে জানা যায়। এরপরের প্রশ্ন দেখো, স্থাপত্যের উদাহরণ দাও। স্থাপত্যের উদাহরণ হিসাবে তোমরা লিখবে স্থাপত্যের উদাহরণ হলো বাড়িঘর, প্রাসাদ এবং মন্দির। এর পরের প্রশ্ন, হর্ষচরিত কার লেখা? উত্তর লিখবে হর্ষচরিত বাণভট্টের লেখা। পরবর্তী ভিডিওতে তোমাদের দু নম্বর অধ্যায় থেকে আমি প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।